আপনি যদি অল্প বয়সী হন বা না হন, তাহলে খুব সম্ভব যে আপনি ভাবতে পারেন যে অবসর নিয়ে ভাবার জন্য খুব বেশি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে বা আপনার কাছে যথেষ্ট সঞ্চয় আছে। অনেকে ভাবেন যে আমরা রিটায়ার করব না বা এটা কোনো বড় ব্যাপার নয়, সময়ে টাকা নিজের খেয়াল নিজেই রাখবে। আপনি যাই ভাবুন না কেন, কিন্তু এই সত্যটি পরিবর্তিত হবে না যে অবসর একটি নন নেগোশিয়েবল লক্ষ্য। এটি সবার জন্য খুবই বাস্তবিক এবং প্রাসঙ্গিক যে আপনি যেই হন না কেন আর আপনার যতই বয়স হোক না কেন। সাধারণত এটা একটা ধারণা যে লোকে ৬০ বছরে অবসর নেয়। ধরুন যে আপনি ৬০-এ গিয়ে কাজ করা বন্ধ করবেন এবং আপনার অনুমান যে আপনি ৮০ বছর অবধি বাঁচবেন বা অবসরের ২০ বছর অবধি। কিন্তু আপনি কি ভেবেছেন যে বছরের পর বছর ধরে চিকিৎসার ক্ষেত্রে যে প্রগতি হচ্ছে তার ফলে অনেক অসুখ অনেক আগে থেকে চিহ্নিত করে চিকিৎসা করা যাচ্ছে, যার ফলে লোকের আয়ুষ্কাল অনেক বেড়ে যাচ্ছে। আপনি হয়তো ৮০ বছর অবধি প্ল্যান করেছেন, কিন্তু আপনি যদি তার থেকে বেশি দিন বাঁচেন তাহলে কি করে আপনি আপনার জীবনশৈলী বজায় রাখবেন? আপনার কাছে আপনার পরিবার এবং নিজেকে অতিরিক্ত ১০, ১৫ বা ২০ বছর অবধি দেখাশোনা করার মতো টাকা থাকবে কি? সোজা কথা হলো যে আপনি যত তাড়াতাড়ি অবসর নেবার প্ল্যান করবেন তত বেশি আপনি নিবেশ এবং সঞ্চয় করতে পারবেন। আপনি যদি অল্প অল্প করে কিন্তু তাড়াতাড়ি নিবেশ করা শুরু করেন এবং তা নিয়মিত করেন, তাহলে আপনি অবসরের জন্য একটি ভালো কর্পাস তৈরি করতে পারবেন। উদাহরণস্বরূপ আমরা বিভিন্ন বয়সের তিনজন লোককে ধরছি যারা ৬০-এ অবসর নেবেন এবং তাদের আয়ুর প্রত্যাশা হচ্ছে ৮০ বছর। তাদের বর্তমান জীবনশৈলী এবং খরচের ভিত্তিতে এবং ধরা যাক যে ইনফ্লেশন ৬% থাকবে, তাহলে তাদের প্রয়োজনীয় কর্পাস হবে এটা। এই কর্পাস তৈরি করতে তাদের যত বছর লেগেছে তার ভিত্তিতে প্রতি মাসে তাদের এমনভাবে নিবেশ করতে হবে যার প্রতি বছর তারা ১৫% রিটার্ন পান। যেমন আপনি দেখতে পাচ্ছেন যে যেহেতু তানিয়া অবসর নেবার ৩০ বছর আগে থেকে নিবেশ করা শুরু করেছে, তাই তার শুধু প্রতি মাসে ৫,১৭২ টাকা চাই। সেই তুলনায় বরুণ যে অবসর নেবার ১০ বছর আগে শুরু করেছে, তাকে প্রতি মাসে ৯৮,২৬২ টাকা নিবেশ করতে হবে তার লক্ষ্যে পৌঁছাবার জন্য। এখানে তানিয়া সুবিধা পেয়েছে, কারণ সে কম্পাউন্ডিংয়ের ক্ষমতার সঙ্গে তাড়াতাড়ি শুরু করা এবং দীর্ঘ সময় ধরে নিবেশ করার সুবিধা পেয়েছে। তাহলে আপনি তানিয়ার মতো হবেন নাকি বরুণের উদাহরণ অনুসরণ করবেন? এবার আমরা কয়েকটা বিষয়ের ওপর ধ্যান দিই যা অবসরের জন্য প্ল্যান করার সময় আপনার খেয়াল রাখা উচিত। আপনার বর্তমান বয়স কত এবং আপনি কখন অবসর নিতে চান? আপনি যদি আপনার ২০-তে নিবেশ শুরু করেন তাহলে আপনি বেশ ঝুঁকিতে কমফোর্টেবল থাকতে পারেন, কারণ নিবেশের যাত্রায় এটি আপনার শুরুর দিক। অন্যদিকে আপনি যখন অবসরের কাছাকাছি পৌঁছবেন তখন হতে পারে আপনি কম ঝুঁকি পছন্দ করবেন, কেননা কোনো ক্ষতি হলে তা পুষিয়ে নেবার জন্য সময় অত্যন্ত কম থাকবে। আপনার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আপনার পোর্টফোলিওতে ইকুইটি এবং ডেটের যা বরাদ্দ আপনি করেছেন তা বদলাতে থাকবে। একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার নিজেকে করা উচিত যে অবসরের পর আপনি কতদিন বাঁচবেন। সাধারণত দেখা যায় যে লোক ৬০ বছর বয়সে অবসর নেন এবং তারপর অনেক দিন বাঁচেন। আমরা আগেই বলেছি যে চিকিৎসা বিজ্ঞানে উন্নতি হবার ফলে আমরা অনেক দিন বাঁচব, কিন্তু কোনো সক্রিয় আয় ছাড়া। এমনকি বিশেষজ্ঞরা বলেন যে ১৫০ বছর অবধি বাঁচবে এমন মানুষের জন্ম ইতিমধ্যে হয়ে গেছে। এটা খুবই ভালো খবর। কিন্তু আপনার অবসর সময়ের কর্পাস কি অত লম্বা সময় পর্যন্ত আপনার খেয়াল রাখতে পারবে? কয়েকটি সুস্পষ্ট এবং মূল কারণ হল আপনার বর্তমান এবং আনুমানিক আয় এবং ব্যয়। কিছু বিশেষজ্ঞ বলেন যে আপনার আজকের জীবনশৈলী বজায় রাখার জন্য আপনাকে আপনার অবসরের কর্পাসকে এমনভাবে প্ল্যান করতে হবে যাতে তা নিয়মিত সুদ দেয় বা আপনার বর্তমান আয়ের অর্ধেক বা ২/৩ ভাগ দেয় আপনার অবসর জীবনে। মনে রাখবেন যে অবসর নেবার পর থেকে আপনার কাছে কোনো আয় থাকবে না, তাই আপনার নিবেশকেই আপনার জন্য আয় করতে হবে। অবসরের সময়ে কোন খরচা বাড়বে আর কোন খরচা কমবে সেই বিষয়ে ভাবতেও ভুলবেন না। উদাহরণস্বরূপ, আপনি যদি গ্রামীণ জীবনযাপন করেন তাহলে খরচা অনেক কমে যাবে, বা অবসর নেবার সময় অবধি যদি আপনার নিজের বাড়ি হয়ে থাকে তাহলে ভাড়া খরচা থাকবে না। অন্যদিকে চিকিৎসার খরচ বাড়তে পারে। আপনি কি ভবিষ্যতে দাম কত বাড়তে পারে এবং তার ফলে জীবনযাত্রার ব্যয় কত বাড়বে সেই বিষয়ে কখনো ভেবেছেন? মনে রাখবেন, ইনফ্লেশনের কারণে ভবিষ্যতে আপনার জীবনযাত্রার খরচ অনেক বাড়বে। তখন আপনি এর মোকাবিলা তখনই করতে পারবেন যদি আপনার অবসরের ফান্ড ইনফ্লেশনের সম্ভাবনাকে মনে করে তৈরি করেন। আপনি যদি বিচক্ষণ হন এবং ঠিক করে হিসাব করেন তাহলে আপনি জানেনই যে আপনার অবসরের ফান্ড কত বড় হওয়া উচিত। তাহলে আসুন দেখি যে মাত্র কয়েকটি পদক্ষেপে আপনি কি করে তা বানাতে পারেন। প্রথমে অনুমান করুন যে আজ আপনি কতটা নিবেশ করতে পারবেন এবং ভাবুন যে প্রতি বছর আপনার স্যালারি বাড়ার সঙ্গে সঙ্গে আপনি কত বেশি আপনার অবসরের ফান্ডে দিতে পারবেন। এখন ভাবুন যে আপনার নিবেশ করা টাকায় আপনি কত রিটার্ন আয় করবেন যাতে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারেন। আপনার যদি মনে হয় যে আপনি আপনার নিবেশ থেকে ১২% আয় করতে পারবেন, তাহলে একে আপনার ভবিষ্যতের সম্ভাব্য নিবেশের বেঞ্চমার্ক হিসাবে নিন। আপনার অনুমান সম্বন্ধে বাস্তববাদী হন এবং জীবনের বিভিন্ন স্তরে জীবনশৈলীতে যে পরিবর্তন হবে সেই সম্বন্ধে ভুলে যাবেন না, যেমন বিয়ে হওয়া, বাচ্চা হওয়া, তাদের প্রয়োজনের জন্য পরিকল্পনা করা ইত্যাদি। এবং সব শেষে ভাবুন যে আজ আপনি কোথায় কোথায় নিবেশ করতে পারবেন যাতে কাল আপনি অবসর সময়ে সেই আয় পান। আপনার রিস্ক প্রোফাইলকে বুঝুন এবং দেখুন কোন কোন অ্যাসেট আপনার জন্য সঠিক এবং যা আপনাকে বাস্তবিকভাবে সাহায্য করবে সেই রিটার্ন পেতে যা আপনার অবসর সময়ের কর্পাসের জন্য যথেষ্ট হবে। ইকুইটি এবং ডেটের সঠিক অনুপাত নিশ্চিত করার পরে আপনি বিভিন্ন ইনস্ট্রুমেন্ট থেকে চয়ন করার বিষয়ে ভাবুন যাতে আপনি এই অ্যাসেট ক্লাসের সহজেই নাগাল পান।
আপনি এদের বিষয়ে আরও জানতে পারেন এবং সোজা নিবেশ শুরু করতে পারেন। একজন অভিজ্ঞ ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার আপনাকে আপনার অবসর সময়ের যাত্রাকে সঠিকভাবে প্ল্যান করতে সাহায্য করবে। আপনি হয়তো দেখবেন যে ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার বলছেন যে ইকুইটি মিউচুয়াল ফান্ডে সিস্টেমেটিকভাবে নিবেশ দীর্ঘ সময় ধরে ভালো রিটার্ন পেয়ে অবসরের কর্পাস তৈরি করার খুবই ভালো উপায় হচ্ছে। আপনি যখনই শুরু করুন না কেন বা যেই প্ল্যান বানান না কেন, মনে রাখবেন যে আজকের নেওয়া পদক্ষেপ আপনি কাল আপনার অবসর সময়ে কত আরামে থাকবেন তা নিশ্চিত করে।
Mutual fund investments are subject to market risks. Read all scheme related documents carefully.
Mutual ফান্ডে নিবেশ বাজারে ঝুঁকি সাপেক্ষ। স্কিম সংক্রান্ত সমস্ত দস্তাবেজ সাবধানে পড়ুন।